জানো তো তোমাদের বৌদি আর কদিন পরে দাদা হয়ে যাবে।
বলছি তোমরা আবার কোথায় কোন জিনিসে কম পড়লো যার জন্য তুমি পুরো জিনিসটাই চেঞ্জ করে নেবে?
Fuck are you doing?
শুভ দুপুর জানিয়ে ভিডিওটা এখানেই শুরু করলাম। আজকে লাঞ্চের টেবিলে বসবো। এবারে উনি ভাত দেওয়া রেডি করছে, ভাত সার্ভ করছে বন্ধুরা।
ঠিকই আছে, এই জন্যই বাচ্চাদের আর খুব বড়দের হাতে ফোন দিতে হয়, না হলে এমনটাই হয়।
ওকে।
হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সামনে এমন এক নিব্বা বৌদি আর এমন এক ঠাকুমাকে নিয়ে কথা বলবো যাদের কথা শোনার পর তোমাদের মনে হতে পারে ছি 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 ছি। তো ভিডিও শুরু করার আগে বলে থাকি, যারা যারা আমাকে চেনো না, আমি নিলয়, তোমরা দেখছো it's your Niloy channel.
তারপরে পুঁই শাক আছে, তারপর ডাল আছে, তারপরে ছোট ছোট ট্যাংরা মাছের ঝাল আছে। বন্ধুরা তোমরা দেখতে থাকো।
ঠাকুমা শুধু দেখালেই হবে না, খেতেও ডাকতে হবে। এক সেকেন্ড, দাদু কোথায় গেল? আর দাদুকে না দিয়ে সব খেয়ে নিচ্ছ। হায় রে আমার সুখের সংসার, কেন যে মানুষের জীবনে বিয়ে নামের ফুলটা ফোটে।
বলিস কি?
দোলা হে দোলা হে দোলা, আঁকা বাঁকা পথে মোরা কাঁধে নিয়ে ছুটে যায় রাজা মহারাজাদের দোলা ও দোলা।
ঠাকুমা একটা কথা বলি, আপনি আপনার মাথার জন্য ডাক্তার দেখাচ্ছেন, আমার মনে হচ্ছে উনি ঠিক ধরতে পারছেন না যে কোন জায়গায় কোন সমস্যাটা হচ্ছে। তো আমার কাছে অনেক ডক্টর আছে, না না কোনো প্রমোশন করছে, শুধুমাত্র তোমার এই রোগ থেকে মুক্তি দেওয়ার জন্য এগিয়ে এসেছি, বিশ্বাস করো।
তোমারই পরশে, তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো।
গানটা শুনে ভালো লাগলো, কিন্তু দাদুর কথা ভেবে খুব খারাপ লাগছে। প্রতিবার খাওয়ার সময় যদি মুখের সামনে এরকম করে ক্যামেরা ধরে থাকে তাহলে কেমন লাগে? আমার সময় যদি আমার বউ এমন করতো তাহলে আমি খাবারটা কোথায় রাখতাম সত্যিই জানি না, তবে বউকে আছাড় মেরে ওইখানে রেখে দিতাম।
এই সূর্য কোন দিকে ওঠে গো? বলতে পারবে তুমি?
এত জটিল কোশ্চেন কেউ করে? মানে এত জটিল কোশ্চেন তো কন্যায় করে পর্যন্ত কেউ করে না। আমার মনে হয় দাদা ছোটবেলায় ভূগোল বই না পড়ে বইয়ের রূপের আগুনে পুড়তে বেশি ভালোবাসে, তাই আজ এই অবস্থা।
আজকে আমি ভাইরাল হয়েই ছাড়বো, জানো তো? আমি হলাম কে? তোমাদের ভাইরাল বৌদি, তাই তো?
আচ্ছা, মানে বৌদি বলছে বৌদি আজকে ভাইরাল হয়েই ছাড়বে, আর বৌদি নিজেকে ভাইরাল বৌদি দাবি করছে। কিন্তু বৌদি আমি তো এখনো তোমার ফুল ভিডিও লিঙ্ক পাইনি।
বলো, সত্য কথা বল।
নাকি ভিডিওতে বুস্টের অভাব পড়েছিল?
শেয়ার করো ভিডিওটাকে বিনা কারণে। আরে ফালতু ভিডিও, এক নম্বরের ফালতু ভিডিও বানাই আমি। গালাগালি দাও আমাকে প্লিজ, সাপোর্ট করবো আমি তোমাদেরকে। হাই বোকা।
হ্যাঁ গালাগালি দাও, বৌদি তো এটাই চায়, মান সম্মানে গান মারা যাক, বাট গালাগালি করলে বৌদির ভিউজ আসবে, আর সেই ভিউজের জন্য বৌদি ভাইরাল হতে পারবে। বৌদি একদিন রাতে খাট কাঁপানো ভিডিও লিঙ্ক শেয়ার করো, দুদিনে ভাইরাল হয়ে যাবে।
জানো তো আমি খুব স্ট্রং, মানে হলো স্ট্রং, জানতেই না তোমরা।
আচ্ছা বলছি রাতে কতক্ষণ টিকতে পারো? মানে হয়তো দাদার মোমবাতি জ্বলতে জ্বলতে তোমার প্রদীপে আগুন থাকে, তাই বলতে তুমি স্ট্রং। মনে হয় দাদা বলেছে, হয়তো কোনো রাতে ফাইটিং এর সময় দাদা হেরে গেছিল, সেদিনকে বলেছে।
अरे अरे ए हे अरे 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 हर हाँ, हवा के साथ साथ, अरे घटा के संग संग संभलना।
আরে ঠাকুমাটা একটা গান, কোনো গরু ছাগল তুমি হড়হড় করে তাকাচ্ছ। তুমি দেখে মনে করছি হয়তো ঠাকুমার সুখের সংসারে গরু ঢুকে গেছে, তারপর দেখি না ঠাকুমা গান গাইছে।
मुझे लेके साथ चल तू, यूं ही दिन रात चल तू, संभल मेरे साथ चल तू, ले हाथों में हाथ चल तू।
বলছি ঠাকুমা পাড়ায় কি চোরে অভাব পড়েছে? কেউ এই ঠাকুমার ফোনটা চুরি করে নাও প্লিজ, বিশ্বাস করো আর সহ্য করতে পারছি না।
সামনেই সরস্বতী পুজো, ওই জন্য আমি এখন থেকে শাড়ি পরাতে ট্রায়াল দিচ্ছি। তোমরা এরকম কি করো প্লিজ আমাকে কমেন্টে জানিয়ে দাও। যদিও আমি মাথায় তেল দিয়েছি।
বলছি বৌদি লাভ বাইটটা সত্যি খুব দারুণ লাগছে। তবে একটা কথা বলছি, যে জিনিস পাহাড়ের উপরে দেখতে ভাল লাগে, তবে সেই জিনিসটা যদি ঢালাই রাস্তায় নিয়ে আসে তাহলে অতটাও দেখতে ভাল লাগে না। সেই জন্যই বলছি আগে ঢালাই রাস্তাকে পর্বতে পরিণত করো, তারপরে এসব দেখি। এবার বড় করতে বললাম বলে দাদারা আবার রোজ রাতের ঘুমটা নষ্ট করে।
Brother, wait and see.
তোমরা দেখেছো এখনো ভিডিওতে গালাগালি দাও, আমি দেখেছো কিছু বলি?
আরে বৌদি তুমি এটা বলবে কেন? কারণ তুমি নিজে এটা চাও সবাই তোমায় গালাগালি করুক, আর এটা তুমিই বলেছো।
কারণ আমি জানি তো কুকুরের লেজ কোনোদিন সোজা হয় না, তোমরা কুকুর বুঝো না কেন?
নেকু বৌদি দুদিন আগে পর্যন্ত তুমি এসব কুকুরদের কাছে লাইক শেয়ার ভিক্ষে করো, এবার একটু সাবধানে থেকো। দেখো এসব কুকুরগুলো তোমরা আবার ঢালাই রাস্তায় লাভ বাইট না দিয়ে যায়।
Nice.
তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন করে জানিও। আর ভিডিওতে আমি কাউকে ছোট করার জন্য কিচ্ছু বলি, শুধুমাত্র তোমাদের মজা দেওয়ার জন্য চেষ্টা করি, তো তোমরা এটাকে মজা হিসেবে দেখবে। দেখা হয় পরের ভিডিওতে, বাই।